হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। PinkiAbhi's vlog তোমাদের সবাইকে welcome. সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আজকে মামাম স্কুল চলে গেছে, অভি দিতে গেছে। আর কালকে নিয়ে এসেছিলো চিংড়ি মাছ, সেটা রান্না করা হয়নি। তো দেখো এমন বসে গেছে আমি তুলতেই পারছি না। তো চিংড়ি মাছগুলো এখন বের করে রাখছি, কারণ একটু বরফ কাটার দরকার আছে, কারণ বরফ হয়ে থাকলে না মাছগুলো এ মানে ভালো করে ছাড়ানো যাবে না। আর অভি বলেছে যে মাছ ছাড়িয়েই নিয়ে এসছে, কিন্তু ওই যে শিরা মতো যেটা থাকে সেটা তো বার করতেই হবে। তো এখন ভিজিয়ে রাখছি, একটু বরফ কাটলেই আমি আর কি ওগুলো ভালো করে পরিষ্কার করে নেব। আর এখানে রোজগারের মতো তো ভাত বসিয়েই দিয়েছি। আর এই চিংড়ি মাছটা না একটু ইচ্ছা আছে কুমড়ো, আলু আর পটল দিয়ে একটু রান্না করবো, আমার খুব ভালো লাগে খেতে। আর অভিও বললো আজকে করো, তো আবার বাজার থেকেও কুমড়ো নিয়ে এসছে। আগের দিনের কুমড়োটা শেষ হয়ে গেছে, আগের দিনের কুমড়োটা তো ভীষণই ভালো ছিল। তো যাই হোক, কুমড়ো কাটা হয়ে গেছে, এখন কেটে নিচ্ছি পটলগুলো। পটলগুলোও বেশ সুন্দর। আর সবজি না আমার এই টাটকা টাটকা এনে খেতেই ভাল লাগে, নালে কি হয় না রেখে দিলেই তোমার হচ্ছে শুকিয়ে যায়, সেটাতে খুব প্রবলেম হয়, আমার একদম খেতে ইচ্ছাই করে না। তো আলুটা এবারে কেটে নিচ্ছি। আর আলুর জানো তো কত তো দাম বেড়ে গেছে, আর এরকম বড় বড় আলু ওপর থেকে একদম ঠিকঠাক লাগছে, আর ভেতরে যেই কাটছি না পুরো কালো দাগ, নালে একটা কীরকম যেমন পচে যায় যেরকম সেরকম হয়ে যাচ্ছে, আর বিচ্ছিরি গন্ধ একদম। আর এত দাম দিয়ে আলু নিয়ে এসে যদি এত বড় বড় আলুগুলো নষ্ট হয়, কি গায়ে লাগে বলো তো। তো সব কাটাকুটি আমি কমপ্লিট করে নিলাম। আর এখানে দেখো একটু ভেন্ডি ছিল আগের দিনের, একটু ভেজে নেব। এটাও প্রায় দেখো শুকিয়ে গেছে, ফ্রিজেই ছিল তাও জন্য কেমন একটু হয়ে গেছে। আর ডাল আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, তো এখন ডালে যে ফোড়নটা দেবো সেটা রেডি করে নিচ্ছি। আজকে সব তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ আজকে যে কি বলবো, মানে একেই আমার এত কাজের তাড়াহুড়ো, আর এখন এই পৌনে বারোটায় স্কুল ছুটি হচ্ছে, মানে খুব প্রবলেম হচ্ছে। এদিকে অভিকে Lunch গুছিয়ে দেওয়া, সকালে সব ঘরের সম্পূর্ণ কাজকর্ম করা, আবার এখন যেতে হবে আমার মেয়েকে আনতে। তো আমার এখন ফুল তো রান্না হবেই না, যতটুকু হবে ততটুকু করেই আর কি মেয়েকে আনতে যাব। কারণ এখন যদি আমি আবার স্নানও করতে পারবো না, কারণ স্নান করে যাব এখন এমনিই ঘেমে স্নান, আবার স্নান করে বেরোলে আবার সেই ঠান্ডা গরম লেগে যাবে। তো এখন দেখো বরফগুলো কেটে গেছে মাছ থেকে, আমি এখন মাছগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। মাছ মোটামুটি ভালোই সুন্দর ছাড়িয়ে দিয়েছে, ওই যে ভেতরে যে শিরাটা থাকে ওইটাই একটু মেন আমাকে বের করে নিতে হচ্ছে। আর মাছগুলোর সাইজগুলোও বেশ বড়ই আছে, আর মাছগুলো খুব সুন্দর। আমি তো ভেবেছিলাম কালকে তো প্যাকেট খুলে দেখিনি কি মাছ নিয়ে এসছে, বললো যে মাছ নিয়েছে, আমি বললাম ফ্রিজে রেখে দাও, কারণ জামাই ষষ্ঠী যেদিনকে ছিল সেদিনকে যেসব রান্নাগুলো ছিল সব তো রাতে খাওয়া হয়নি, আর ওই জন্য কালকে একটু রান্নার ঝামেলাটা কমই ছিল।
তো তোমাদের যে আমি রোজ যে ব্লগগুলো দিই তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো আমাকে। আর দেখো এখানে মাছ পুরো একদম রেডি হয়ে গেছে, একটু নুন হলুদ মাখিয়ে নেবো। আর এখানে দেখো ডালও আমার রেডি হয়ে গেছে। এবার আমি আলু পটল এই কুমড়োগুলো একটু ভালো করে ভেজে নেব, ভেজে নিয়ে উঠিয়ে নেব, কারণ অভি আবার তাড়াহুড়ো করছে, যাবে আবার দোকানে, সেজন্য আমাকেও আবার তাড়াহুড়ো করতে হচ্ছে। আর এখানে একটু চাও বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো নুন হলুদ মাখানো হয়ে গেছে। মাছগুলো এবার একটুখানি হালকা ভেজে নেবো, কারণ চিংড়ি মাছ খুব একটা আমি বেশি ভাজি না, হালকা করেই ভেজে নিই। আর চিংড়ি মাছগুলো সত্যি আজকে আমার বেশ ভালোই লাগছে, বড় বড়ই আছে বেশ। আর এখানে মশলাটা রেডি করে নিচ্ছি, যেটা তরকারিটা করব। এখানে দিয়ে দিচ্ছি একটু জিরে, হলুদ আর টমেটো, কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ব্যাস। এবার দেখো একদম টম এগুলো গলেই গেছে, কুমড়োগুলো প্রায় গলে গেছে বললেই হয়, কালারটাও সুন্দর এসছে। এখন একটু গরম মশলা নামানোর আগে দিয়ে দিচ্ছি, আর আগে একটুখানি ঘিও দিয়ে দিয়েছিলাম। চিংড়ি মাছ যে রান্নাতেই দেওয়া হোক না কেন, চিংড়ি মাছের গন্ধেই যেন সেই খাবারটা যেন মানে খুব সুন্দর লাগে। আর দেখো আমি রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি মেয়েকে আনতে। আর দেখো সূর্যের অবস্থা দেখছো, প্রচণ্ড রোদ্দুর, মানে কি বলবো, রাস্তায় রিক্সা পেলে আমি নিয়ে নেবো, কারণ রিক্সা করে গেলেই ভালো হয়। এখন আর হাঁটার একটু আমার ইচ্ছা করছে না। চারিদিকে দেখেছো, চারিদিকে এই জায়গা আমাদের এটা মানে পাড়া দিয়েই আমি এখন যাচ্ছি, সব দিকেই মানে দোকানপাটগুলোও বন্ধ আর রাস্তাঘাটও ফাঁকা। তো রিক্সা পেয়ে গেছি, রিক্সা নিয়েও নিয়েছি। আর ময়দানেও দেখো সব দোকানপাট খোলা নেই, যবে থেকে মেট্রো হয়েছে এমনি ময়দান আমাদের একটু ফাঁকা হয়ে গেছে, কিন্তু হলে কি হবে, কিন্তু এই রোদের জন্য দেখো একটা রাস্তাতে লোকজন ভীষণ কম। আর আমাদের স্কুলটা এরকম সময় ছুটি তো আরও মুশকিল, ছুটি হয়ে গেছে মেয়ের একটু মানে আমার একটু লেটই হয়েছে যেতে। তো যাই হোক এখন তো নিয়ে চলে আসি। এখনও এসে আমাকে কত রান্না করতে হবে, যেটুকু বাকি আছে সেটুকু একদম টোটাল কমপ্লিট করে রাখবো, কারণ সন্ধেবেলার জন্য আজকে আর কিছুই রাখবো না। দেখো এখানে সিলেদাসও ফাঁকা। আর এই যে বসাক ব্রাদার্স, তোমাদের একদিন নিয়ে আসবো, যেদিন আমি ব্লাউজ কিনতে আসবো। এখানে এত ভালো ভালো ব্লাউজ পাওয়া যায় যে তোমাদেরকে কি বলবো। আমি তো বিয়ের পর থেকে এখান থেকেই ব্লাউজ সায়া সব এখান থেকেই কিনি। আর এখানে অল্টারও করে দেয় ফ্রিতে, ভীষণ সুন্দর, মানে ফিটিংসটা ভীষণ ভালো হয়, একটু দাম বেশি হয়। তো দেখো আমি চলেই এসেছি স্কুলের সামনে, আর স্কুলের এই অপোজিটেই হচ্ছে আমাদের দোকান। দেখো ছুটি হয়ে গেছে, অর্ধেক বাচ্চা চলেই গেছে। এটা হচ্ছে আমি জুনিয়র সেকশন, যেহেতু আমার মেয়ে পড়ে জুনিয়রের সেকশনের দিকেই ঢুকেছি। আর মামামের অবস্থা দেখো, ঘেমে স্নান করে গেছে পুরো একদম। এই যে এটা হচ্ছে ওর ফ্রেন্ড, ওকে বাই করে দিল। এবার আমরাও এখন বাড়ি যাচ্ছি। অভি আবার দেখা করতে চলে এসছে আমাদের সাথে। তো এই যে রিক্সাওয়ালা দাদা দাঁড়িয়েছিল, এবার রিক্সায় আমরা এখন উঠেও যাচ্ছি। মামাম আবার হাই করছে, পুরো জামাটা পুরো গায়ে ওর ভিজে গেছে জানো, পুরো জামাটা পুরো ভিজে।
তো যাই হোক, এখন বাড়ির রাস্তা ধরেও নিয়েছি, এখনই নেবেও গেলাম। আর ভিডিওটা আর বড় করছি না। এখন গিয়ে এখন অনেক কাজ আছে, মেয়েকে স্নান করানো, খাওয়ানো, স্কুলে কী কী টাস্ক হলো সেইগুলো আমাকে একটু চেক করতে হবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা তোমরা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণের জন্য টাটা, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।